আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার নতুন একটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা আজকে আমি সারাদিন কী কী করি তো দেখতে থাকেন, কেমন লাগে জানাইবেন। এই মুহূর্তে আকাশটা একবার পরিষ্কার, আর এই সাইডে যে কুষ্টায় ব্রিজ বেগুতে কাম চলতেছে। রাস্তা যে কবে ঠিক হইব, অনেক গাড়ি মারি আটকায়। সাবধানে চলুন। আর সাইডে এই যে এন্দা ডালাই করবো, এন্দা পিলার করতেছে। সকালবেলা বৃষ্টি হয়েছে, আকাশের আবহাওয়া খারাপ, আবার সুন্দর হয়েছে আজকে। সকাল সকালে বৃষ্টি হয়েছে। নামছে এখন আবার সাটুরিয়া কম্পিউটার শিখতে। আকাশ মেঘলা, ওর সাথে নীল। এই এলাকার নাম হচ্ছে ঘিওর, আর এই যেটা ঘিওর স্কুল মাঠ, প্রাইমারি স্কুল মাঠ। আর পোলাপান একখানি বানাইছে, গাছের উপরে মাসাল বানাইছে বহাল দিকে, ওই জানি বানাইছে। এই জানে এই জাম গাছে, জাম গাছ হচ্ছে নরম, জাম গাছে বানাইছে। যে রাস্তার অবস্থা কি খারাপ। সকালে তো বৃষ্টি হয়েছেই, কখন আবার বৃষ্টি হইতাছে হালকা পাতলা, গুড়ি গুড়ি নামছে। আবার আকাশের অবস্থা বেশি ভালো না, যখন তখন ভালো রকম বৃষ্টি নামতে পারে।
দূর বাজারে আসলাম, বৃষ্টি নাই, এমন এত বৃষ্টি, ভালো রকমই বৃষ্টি নামছে। আন্দা রাস্তা দেন অনেক ভিজা। আমার এলাকা দিয়ে আইলাম, বৃষ্টি নাই, এন্দা প্রচুর বৃষ্টি। তো মাত্র হয়েছে কম্পিউটার ক্লাসে আছে আর পৌঁছাইলাম, বৃষ্টি ধরছিল, পুরা ভিজা গেছি।
আমাকে ছাত্রগুলো একটু দেওয়া তো আমাকে ছাত্রগুলো কত বাকি আছে।
নামছে বৃষ্টি বাইরে। আর সাইডটাইতে কি লেখাস? হ্যাঁ,
এটা নিয়ে হিমের নাম লেখা
বাংলা, বাংলা আজকে প্রথম। আমিও লেখতেছি বাংলা,
ভালোই তো লেখ।
পারি না বাংলা, পারি না, ইংলিশ পারি মোটামুটি শিখছি। ওই যে ওটা কার, ওই একটা আইছে।
এই যে এই যে এই যে দেখে দেখে
কিসে
কি কোনে দেখলে আছে না এর মধ্যে
না, এর মধ্যে
ওরা সাইকেল দেখে একবার গাইমে নেমে গেছে।
এই শরীর দেখাই আর আচ্ছা তাহলে তো এটা
কালকে থেকে তো এটাই কই বুঝছ। আর ছুটি ছুটি এমনি
তো কম্পিউটার ক্লাস শেষ, এখন বিশেষ যামু। আমার হুন্ডা দিলে যাবি? তোর পিছে তোর মার্কেটে কাম করে না, না এটা তোর পিছে ই উঠছে। তো আমার কথা শেষ, মুজাম্মেল কো গেছে গা।
আর মজা মেলা লাই আল্লাহ এদব বেদব পোলা না
তো বৃষ্টির মধ্যে দেখি যামুগা।
প্র্যাকটিস করার কালকের দিন, তারপরে আল্লাহ আল্লাহ কি হয়। কালকের দিন আছে নয় তারিখ।
বৃষ্টি তো কোনোভাবে কমতাছে না, তার মধ্যে বৃষ্টিতে বাইরে গেলাম, যাই দি বৃষ্টি বৃষ্টি যাই। তো আসার সময় বৃষ্টি পাইছি, এখনো বৃষ্টি, অনেক বৃষ্টি এখন কমছে মোটামুটি ভালোই। তাহলে আইতেছি এখন আমার এলাকায় বৃষ্টি আছে নাকি যাই দেখি। আন্দাও বৃষ্টি আছে কি দিয়া।
সাটুরিয়া থেকে আমাকে এলাকায় আইলাম, এলাকায় বৃষ্টি নাই, খুবই কম, মানে খুব কম বলতে কি বেশি নাই। সাটুরিয়া বৃষ্টি হইতেছে খুব। এই যে এলাকাতে বৃষ্টি হয়েছে হালকা পাতলা, নাই এখন। সাটুরিয়াতে বৃষ্টি হয়েছে, আমার তো বৃষ্টি হয় না, রোডও বিজনে ভালো মতো। যে বন্ধু দুজন আয় পড়ছে এন্দা, তোরা এত আগে পড়ছস
কেমন খারাপ
পড়ে যাম। আঙ্গন বৃষ্টি হয় নাই কদি, ভালো তো রোডও ভিজে নাই।
টান দে কোথায়
এন্দা একবার হোক না বিলপুরিতে বৃষ্টি হয়েছে,
আয় আমি বলবো।
আঙ্গ এলাকায় বৃষ্টি হয় নাই। আমার এলাকায় সকালে যেমনি দিয়ে গেছি এমনি একদমই বৃষ্টি হয় নাই। কি জ্বর কমে নাই? জ্বর কমে নাই, হালকা। হম অহনো পানি আছে। আমাকে রাস্তা একবারে শুকনো, আকাশটা নীল নাই আছে, সাদা। কালকা জাল দিছে, এটা কি আলা বুনছে কইতে পারি না। আর ওই সাইডে তো আনারস বাগান আছেই, এটি আনারস বাগান পরিষ্কার করা খুব কষ্ট। আবার এই নতুন করে কয়েকটা গাছ বুনছে, তিন চার সিরিয়ালে কয়েকটা বুনছে। ওই যে একটা আনারস, কোনো সার বিষ না, একবার দেশি আনারস। সারাদিন সকালে বৃষ্টি হয় নাই, এখন বৃষ্টি হয়েছে। আর ছাগল আনবা যাইতেছি আমি।
ওই সাইড সাইডে দিয়ে শেষে আন্দোলন বেশি নামছে। যা ভাই যা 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 যা। বৃষ্টি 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 তো নামছে, বাড়ির বহুত ডল। এই যে পানি, এই পাইপ দিছিলাম, পানি যায়, অনেক বৃষ্টি নামছে। তো বাড়িতে যাবো না, আজকে ভিডিও বড় করবো না। আজকে ভিডিও কেমন লাগলো জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।